ছেলে কি করছে দেখো তো।
কি আবার করবে, গেম খেলছে।
কোথায় গেম খেলছি?
তাহলে কি করছিস?
কাজ করছি।
কানে হেডফোন গুঁজে কাজ হয় না, হেডফোন দিয়ে গেম খেলে সবাই।
তো কি হয়েছে? কেন? গানও শোনে।
ও মানে গান শুনছিস?
আরে না, আমি কাজ করছি।
কিনে দেওয়াটাই ভুল হয়েছে।
কি?
ফোন স্কুলে টাকা কে দেয়?
স্কুল থেকে দিয়েছে। বাবা, মানে মানে তুমি।
আমাদের পড়াশোনার জন্য এসব লাগতো না।
তোমাদের সময় এসব ছিলও না।
মুখে মুখে ভালোই কথা বলছো, ভেবে দেখো।
কি এমন বললাম? পরে ভাববো, কাজ করছি।
ভালোই গেমই খেলো।
আবার গেম?
আবার কথা,
খেতে দিয়েছি।
পরে খাচ্ছি।
গেম খেলছে।
কি?
কাজ করছি মা।
কাজ করার সময় এত কথা কে বলে?
আমি কখন কথা বললাম?
তাহলে কে বলছে?
তুমি।
বাবার দিকে আঙুল তোলা শিখে গেছো।
আরে
কে এলো দেখ তো।
তোমার বন্ধু পিনিক জ্যাঠা।
বল বাড়ি নেই।
জ্যাঠা ঘরে আসুন, বাবা ঘরে আছে।
আসবো?
এসেই তো পড়েছ।
বসলাম।
আমি এখন বেরোবো।
যা, আরেক বৌদির সাথে গল্প করি।
বৌদি বাড়ি নেই।
কোথায়?
রান্নাঘরে।
হালকা একটু ঠান্ডা শরবত হবে বৌদি?
ঠান্ডা বিষ হবে, খাবে?
আর এসিটা একটু চালা না, কি গরম। উফ,
রিমোট হারিয়ে গেছে।
এই যে রিমোট।
সোনার টুকরো ছেলে তোর। এর সাথে মেয়েটা কে ছিল?
কোনটা?
ওই যে ফুচকা খাচ্ছিল সাথে।
শুনছো, ছেলে প্রেম করছে।
এই বাবু, কি শুনছি?
বান্ধবী ছিল মা, বান্ধবী।
ওরাম বান্ধবী আমার কত ছিল?
আমার তোর থেকে একটা হলেও বেশি ছিল।
ছি, তোমাদের এতটুকু লজ্জা নেই?
কতটুকু?
কতটুকু?
এতটুকু, এতটুকু, এতটুকু।
টিভিটা চালা।
রিমোট হারিয়ে গেছে।
রিমোট দে।
নেই, বাবা লুকিয়ে রেখেছে।
ছি
ছি।
ছি।
রান্না করছো?
হ্যাঁ।
তাহলে দুপুরে খেয়ে যাই।
তাহলে বাসনগুলো মেজে দিয়ে যেও।
থাক তাহলে।
বাঁচা গেল।
যেটা আপনি বিয়ে করেননি কেন?
এই তোর বাবার জন্যে।